আজকে আবহাওয়া দপ্তর থেকে কি খবর হলো?
দেখো, এবছরে এবং শীতকালীন মরশুমে কিন্তু আজকে সব থেকে শীতলতম দিন। তার কারণটা হচ্ছে যে আজকে দার্জিলিংয়ে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার থেকেও কম, এবং বিশেষ করে উত্তরবঙ্গের যে বিস্তীর্ণ জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু পনেরোর নিচে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা রয়েছে। সেই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর থেকে পরিষ্কার আজকে যে খবর আছে যে আগামীকালকে, আজকেও সারাদিন যেমন উত্তরবঙ্গে সূর্যের দেখা মিলবে না, সেটা কিন্তু গত আগামীকাল আগামীকালেও কিন্তু কুয়াশায় ঢাকা থাকবে গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতা এবং তার পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বিস্তীর্ণ জেলায় কিন্তু আজকে থেকেই কিন্তু কুয়াশায় ঢেকে থাকবে। এবং বিশেষ করে তোমার বড়দিনের আগে, বড়দিনের আগেই কিন্তু সামনে আমাদের বড়দিন আসছে, সেই বড়দিনের আগে কিন্তু বাঙালিরা এই শীতের যে আমেজ তার সাথে সাথে কিন্তু বড়দিন পালন করতে পারবেন এমনটাই মনে করা হচ্ছে। এবং তার সাথে সাথে কিন্তু প্রচণ্ড কিন্তু শীত, অর্থাৎ যে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গে একমাত্র দার্জিলিংয়ে থাকবে দশ ডিগ্রির নিচে, এবং উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলি আছে যেমন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুর এবং বিস্তীর্ণ জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পরিমাণ কিন্তু পনেরোর নিচে থাকবে এবং দশের নিচে থাকবে দার্জিলিংয়ে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু শীত শীতের আমেজ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পাবো।
ধন্যবাদ।